প্রো ম্যাক্স, এটা ইতিহাস সাক্ষী অফার।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। জিবি একশো আঠাশ জিবি।
ভাই প্রাইস একটু কমাই দিয়েন।
প্রাইস কমায় দিব যান, ছয় জিবি চৌষট্টি জিবি টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা মাত্র।
জি, লাখ টাকা ক্যাশব্যাক, ক্যাশব্যাক।
ও এক লাখ।
জি, স্যামসাং লাভার।
তারাই এগুলি দেখবেন, নিবেন, কিনবেন, ইউজ করবেন আমার ভিউয়ার্সদের জন্য।
জি,
এটা কিন্তু আপনার ক্যামেরা কোয়ালিটি এতটা সুন্দর ভাই, পুরাই আমার ভালো লাগতেছে ফোনটা। বাইশ হাজার টাকা, একশো মেগাপিক্সেল ক্যামেরা, কার্ভ ডিসপ্লে, রিয়েলমি বারো হাজার টাকা।
ক্যামেরা, জি, কার্ভ ডিসপ্লে। যান ভাই, মাত্র বারো হাজার টাকা করে দিলাম।
হ্যাঁ, কোয়ালিটি দারুণ আসছে আর কি।
কালারটা দেখছেন ভাই?
ইন ফিঙ্গার নাকি এটা?
জি, ইন ডিসপ্লে five G product, খুশি থাকেন।
বারো হাজার পাঁচশো টাকা হলে five G product তেরো। হ্যাঁ, তাহলে দেখেন আজকে কিন্তু ভাইকে মানে চেপে ধরে প্রাইস কমাইছি মোটামুটি।
জি, তারপর
হ্যাঁ ইনশাআল্লাহ আপনার চেষ্টা করি কিছুটা কমানোর জন্য। ভাই তেরো হাজার তিনশো করা যায় না, না ভাইয়া?
যান, হ্যাঁ করে দিলাম যান।
হ্যাঁ করছেন গেমিং ফোন।
জি, মিড বাজেটের গেমিং ফোন ভাই, ওয়াই টোয়েন্টি টু ভাই, দুই পিস আছে।
হ্যাঁ টু দুই পিস। হ্যাঁ ও আচ্ছা, দু আট জিবি একশো আঠাশ GB না নিলেই আফসোস।
জি, চার জিবি চৌষট্টি জিবি, একশো আঠাইশ জিবি রোম, Vivo Y thirty three S ভাই।
হ্যাঁ ফাইভ প্রো,
জি, না নিলেই আফসোস। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাই।
হুম
কালারটা দেখেন ভাই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা গেমিং ফোন ভাই।
মানে নয় হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন পাচ্ছেন, অথেন্টিক গেমিং ফোন পাচ্ছেন।
জি, কালারটা জোস। এটা আপনার ছয় জি, হ্যাঁ, পাঞ্চুয়াল ডিসপ্লের ভিতরে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
চল ডিসপ্লের ভিতরে পাঞ্চল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন অনলি পনেরো হাজার টাকা।
জি, পাঞ্চুয়াল ডিসপ্লে, মা
এত সুন্দর একটা ফোন।
কাঁচের টুকরা হাতে ধরে আছেন ভাই।
হ্যাঁ একদমই তো ফাইভ জি।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইসটা দিব ভাই মা, জি ভাই, সব জুম্মা অফার ভাই।
হ্যাঁ আট জিবি র্যাম। হ্যাঁ জুমা অফার, ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
জি, ছয় হাজার এমএচের ব্যাটারি।
কি গেম করা যাবে?
অবশ্যই ভাইয়া, পোকো সিরিজই তো গেমিং এর জন্য।
হুম
কালোটা আট, লালটা ছয়, তার পাঁচশো টাকা
এটা মনে হয় সর্বনিম্ন প্রাইস।
সর্বনিম্ন প্রাইস।
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসছি সাকিব ভাইয়ের শপে। তো আপনারা অনেকেই কিন্তু ভাইয়ের ভিডিও রেগুলার দেখে থাকেন, কারণ আমি কিন্তু ভাইয়ের ভিডিও মাঝে মধ্যে করে থাকি। তো আজকে যেহেতু দুই হাজার পঁচিশ সালের নতুন অফার, ইভেন এই মানে দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট একটা অফার দিতে যাচ্ছি আমরা, মানে একমাত্র আপনাদের জন্য, যারা দূর দূরান্ত থেকে ফোন নেবেন কুরিয়ারের মাধ্যমে, তারা কিন্তু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে এখান থেকে যে কোনো একটা ফোন নিতে পারেন। স্পেশালি যাদের বাজেট মিড লো বা মিড বাজেট, তাদের জন্য মূলত আজকের ভিডিও।
আর প্রায় প্লাস ভাই হোলসেলারদের জন্য আপনার একদম অবিশ্বাস্য আজকে প্রাইস থাকবে।
মিড বাজেটের আচ্ছা আচ্ছা প্রাইস থাকবে, অর্থাৎ ভিডিওর ফার্স্ট অ্যান্ড লাস্ট ভালো একটা প্রাইস থাকবে, সাথে থাকবেন আর ফুল ভিডিওটি দেখবেন।
জি
আর প্রাইস ভাই আপনি কিছু বলবেন? আপনি বলে দেন
প্রাইস ইনশাল্লাহ আজকে একদম সর্বোচ্চ চিপ রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো মনে হয় না যে আর বেশি কথা বলা দরকার আছে, ভিডিওটা অবশ্যই ভালো হবে। ভাইয়া যেহেতু বলে দিছে প্রাইস কম হবে এবং সর্বোচ্চ কম হবে, তাহলে আপনার সাথে থাকবেন এবং ভিডিওটি দেখবেন। তো ভাই আপনার শপের লোকেশনটা একটু বলে দিবেন।
ভাই আমাদের শপের লোকেশন মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড টু, তিনশো আঠাশ নম্বর দোকান মোবাইল প্ল্যানেট, বা আপনার তিনশো তেরো নম্বর দোকান মোবাইল মার্বেল, যে কোনো একটাতে আসলেই হবে
তো ভাইয়া বলছে প্রাইস কম হবে, তো আশা করি কম হবে, আপনার সাথে থাকবেন।
ইনশাল্লাহ। ভাই বললাম তো আজকে একদম সর্বোচ্চ চিপ রেটে দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে হোলসেলার যারা, মানে তাদের জন্য একদম মনে করেন চিপ থেকে চিপ রেটও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি,
বিসমিল্লাহ ভাইয়া, শুরু করা যাক।
আইফোন থেকে শুরু করব।
আইফোন হ্যাঁ দেখাই দেন, অল্প কিছু আছে তো দেখাই দেন।
হ্যাঁ আইফোন, হ্যাঁ অল্প কিছু আছে, ওইগুলো থেকে শুরু করি। আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আপনার battery change, battery hundred percent battery health.
হ্যাঁ, আজকে অফার হবে
এটার প্রাইসটা দিব ভাই মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
ইলেভেন প্রো ম্যাক্স, এটা ইতিহাস সাক্ষী অফার।
জি ভাইয়া, এগুলো এগুলো কিন্তু অ্যাপেলগুলো জাস্ট এক পিস করে আছে ভাইয়া।
হ্যাঁ, অনলি ওয়ান পিস.
জি
ওকে ওকে ওকে. এবং আপনার আজকে কিন্তু গিভওয়ে আছে, গিভওয়ে আছে,
জি জি আজকে ফার্স্ট দশ জনের ভিতরে যারা ফোন অর্ডার করবেন, যারা ফোন অর্ডার করে কমেন্ট করবেন, ওই কমেন্টকারীদের ভিতরে ফার্স্ট দশ জনের ভিতরে যে কোনো দুইজন দুইটা বাটন ফোন গিফট পাবে।
লটারি।
জি, যে কোনো দুইজন।
ওকে ওকে ওকে, দুইজন পাবেন। হ্যাঁ, ভিডিওতে একটা করে কমেন্ট করবেন অর্ডার করার পর যে ভাই আমি অর্ডার করছি, সেখান থেকে আমরা দশজনের নাম আমরা নিজেরাই করব কি লিখে লিখে পরে হ্যাঁ হাতে উঠাবো আর কি।
জি, তারপর জি জি হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ লিখে লিখে পরবর্তী মানে একটা ছোট একটা ক্লিপ করে হ্যাঁ হাতে উঠে।
জি,
এটা আপনার Pixel six, Pixel six একশো আঠাশ জিবি, এটা আপনার প্রাইসটা দিব ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
Pixel six, হুম, পিক্সেল সিক্স পঁচিশ হাজার টাকা, পিক্সেল সিক্স।
জি জি আপনার ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা, ইউএস ভেরিয়েন্ট একটু বেশি হয়ে গেল নাকি?
জি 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 দেন চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার।
চব্বিশ, তেইশ পাঁচ ভাই
জি আর তেইশ পাঁচ, জাস্ট আপনার ভিউয়ারদের জন্য ভাই।
অনলি। ওকে, আমার ভিউয়ার্সদের জন্য এটা কিন্তু আপনার ক্যামেরা কোয়ালিটি এতটা সুন্দর ভাই, পুরাই আমার ভালো লাগতেছে ফোনটা আর কি।
জি
তো এটা পাচ্ছেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, তাহলে তাহলে ভিডিও শেষে আপনি নিয়ে যান।
ইনশাল্লাহ নেওয়া দরকার, কিন্তু আমি ভাই কি করব, একটা ফোনের যন্ত্রণাই তো আমি কুলাইতে পারি না।
তারপর আইফোন ইলেভেন, হ্যাঁ আইফোন হ্যাঁ eleven pro, eleven pro এটাও আপনার একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিব ভাই আপনার মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
ইলেভেন, eleven pro, eleven pro, হুম, চৌত্রিশ করে দেন ভাই।
তেত্রিশ হাজার টাকা যান,
ইলেভেন প্রো পাচ্ছেন তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা। জি, এগুলো কিন্তু ভাই সিঙ্গেল এক পিস করেই আছে।
এলি ওকে, ইলেভেন প্রো তেত্রিশ হাজার টাকা।
জি জি
ইলেভেন প্রো পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা।
জি, তারপর ভাইয়া
তারপর iPhone XS sixty four G B, আপনার টু ফিফটি সিক্স জিবি দুইটাই অ্যাভেলেবেল।
XS, হ্যাঁ
টু ফিফটি সিক্স জিবিটা পড়বে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, আর সিক্সটি ফোর জিবিটা পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, এগুলি ক্যামেরা ট্যামেরা কিন্তু সব দিক থেকে ওয়াও। হ্যাঁ, যেহেতু আইফোন আপনার নিলে মনে করেন অন্যরকম একটা ভাব সাপ থাকবে আর কি, চাইলে দেখতে পারেন।
জি
হ্যাঁ, যারা কম প্রাইসের ভিতরে চাইতেছেন আর কি, বিশ প্লাস বাজেট,
জি তারপর স্যামসাং আপনার S twenty FE, হ্যাঁ এস টোয়েন্টি এফই, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি
S twenty F E. হুম ভাই, ডিসপ্লে ডিসপ্লে সব তো অথেন্টিক,
ভাই, একদম ফুল অথেন্টিক ভাই।
তাই
জি, আপনার একটা চুল পরিমাণ কোনো কিছু চেঞ্জ দেখাইতে পারবেন না ইনশাল্লাহ। এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইসটা দেবো ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
একদম সস্তায়
জি, একদম সস্তা প্রাইস, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, ক্যামেরাটাও খুব সুন্দর।
ফ্ল্যাগশিপ পাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকা অনলি।
জি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও ভালো একটা প্রাইস হয়েছে কিন্তু।
জি, তারপর আপনার Xiaomi eleven I.
Eleven I,
G, Xiaomi eleven I, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম,
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি
জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা আট জিবি একশো আঠাশ জিবি যেটা, ওইটার প্রাইসটা পড়বে ভাই মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। হ্যাঁ ভাইয়া, প্রাইস কিন্তু কমাই টমাই বলা হচ্ছে নাকি?
জি জি জি, ইনশাল্লাহ একদম ভাই চিপ রেটে বলছি না ভাই, আজকে হোলসেলার যারা তারা মানে তারা কেউ যদি এক পিসও না, এক পিসও আপনার হোলসেল প্রাইসে পাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার আজকে যদি পাঁচ হাজার টাকার ফোন অর্ডার করেও যদি এটা কমেন্ট করেন, একটা কিন্তু বাটন ফোন পেতে পারেন।
জি জি জি,
আর এটা লটারির মাধ্যমে পরবর্তী ভিডিওতে আমি এটা বিজয়ীটা আমি নিজে পাই, আমি হাত দিয়ে তুলবো, কিন্তু তোলার পর যে হবে সে এসে ফোনটা নিয়ে যাবে, এখানে আর কোনো কথা হবে না।
ইনশাল্লাহ ভাই, আপনি হ্যাঁ আপনি নিজের হাতেই দিবেন ইনশাল্লাহ। জি,
ওকে,
আর এগুলো কিন্তু অবশ্যই আমাদের এই ফার্স্ট দশ জনের ভিতরে যে কোনো দুজন কাস্টমার পাবে।
দুইজন পাবে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, এটা রিয়েলমি নাইন I, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসরের সেট।
ওকে, হুম হুম
এটা আপনার হ্যাঁ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি ভাই।
স্ন্যাপড্রাগন প্রসেসর, ছয় জিবি র্যাম পেয়ে যাচ্ছেন অনলি
এটার প্রাইসটা দিব ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, বারো হাজার পাঁচশো টাকা। বারো করা যায় না?
জি, কালার যান ভাই, মাত্র বারো হাজার টাকা করে দিলাম।
বারো হাজার টাকা। হ্যাঁ, আসলেও মানে মিড বাজেটের বেস্ট অ্যান্ড বেস্ট ফোন আর কি।
কালারটা দেখছেন ভাই, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, ব্লুর ভিতরে।
তারপর তারপর এই যে রিয়েলমির একটা phone
তারপর হ্যাঁ, Realme eleven eleven pro five G, eleven pro five G, এটা আপনার এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
eleven pro five G, এটা উঠেই ফেলান। হুম,
হ্যাঁ সরি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, ফাইভ জি প্রোডাক্ট, একশো একশো মেগাপিক্সেলের ক্যামেরা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। হুম ভাইয়া, ফাইভ জি। দাম কত?
এটার প্রাইসটা দিব ভাই, ক্যামেরাটা দেখছেন কত সুন্দর একটা ক্যামেরা, এটার প্রাইসটা দিব ভাই মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
একদম অনলি বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা, একশো megapixel camera, curve display, রিয়েলমির কিন্তু খুব চাহিদা সম্পন্ন ফোন এইটা।
পিক্সেলের camera, জি, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ, এবার গেমিং প্রসেসরের সেট,
হ্যাঁ, গেমিং প্রসেসর আছে আর কি, আর ডিজাইনটা কিন্তু লেদার ফিনিশ।
জি, লেদার এডিশন।
ওকে ওকে ওকে, তারপর
তারপর আপনার Vivo T one five G, G, Vivo T one five G, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি এক্সটার্নাল ছয় জিবি।
T one five G
জি, এটার প্রাইসটা দিব ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ফাইভ জি প্রোডাক্ট পাচ্ছেন।
ফাইভ জি প্রোডাক্ট। হ্যাঁ, মানে বারো হাজার পাঁচশো টাকা হলে five G product.
জি, five G product. আর ভাই প্লিজ একটা জিনিস বলে দেই, আইসা কেউ ভাই দামাদামিটা করেন না অ্যাটলিস্ট, হ্যাঁ, কারণ ভিডিওর প্রাইসটা আপনার দরকার হলে ভিডিও দেখেন, যাচাই বাছাই করেন ভাই।
Okay okay okay, almost fix,
আপনার একটা প্রাইসে কিন্তু সব না, আপনার প্রোডাক্ট প্রোডাক্টে জিতবেন নাকি আপনি ওই জিনিসটা দেখেন, হ্যাঁ প্রোডাক্টে জিতবেন নাকি ওই জিনিসটা দেখেন ভাই।
সেটা তো অবশ্যই। হুম, যাই হোক, ফিডব্যাকটা একশোতে একশো থাকবে।
আপনি ভাই আট জিবি র্যামের ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন আপনার দশ হাজার টাকাও পাবেন।
কিন্তু এখানে অনেক বিষয় থাকে আর কি। যাই হোক, কেউই চায় না যে তার ফোনটা বেশি দাম দেবো, বিষয়টা এরকম চায় না।
হ্যাঁ, এখানে
কারণ কথা হলো সবাই চায় যে অল্প লাভ হলেও বিষয়টা মানে সেল হয়ে যায়।
হ্যাঁ জি ভাই, আপনাদের কাছে আমরা যদি সেল দিতে পারি আমাদের দুই টাকা প্রফিট হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার কাছে সেল না দিতে পারলে তো জি জি।
আর ভাইয়ারা নতুন স্টকও করতে পারবে আর কি, এটাই। হুম
তারপর রিয়েলমি আপনার six I, Realme six I পাঁচ হাজার এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, জি পাঞ্চুয়াল ডিসপ্লে।
six I punch hole display
এটার প্রাইসটা দিব ভাই মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
অনলি টেন কে মাত্র দশ হাজার টাকা।
জি মাত্র টেন কে, জি মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে নয় করা যায় না ভাইয়া? না, কমাই দিছেন, কমাই দিছেন।
ভাই কমাই দিছি ভাই। জি তারপরও যদি পসিবল হয় কল দিন, যেটাতে পারবো ভাই কমায় দিব ভাই, যতটুকু পসিবল।
ইনশাল্লাহ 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 ভাই। তারপর তারপর
তারপর রিয়েলমি আপনার C sixty seven five G, G C sixty seven five G, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এই যে এটা কিন্তু মানে খুব কালারফুল একটা ফোন।
জি এটার প্রাইসটা দিব ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস।
তেরো হাজার।
জি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ফাইভ জি প্রোডাক্ট। এটা কিন্তু বাংলাদেশি যে ভেরিয়েন্ট ওইটাও মনে করেন রিয়েলমি সি সিক্সটি সেভেন, ওইটা দেখতে এরকম হয় না, ওটা লুকটা অন্যরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর আর এটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
জি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো করা যায় না ভাইয়া?
ভাই বললাম তো ভাই একদমই
আচ্ছা আচ্ছা, তাহলে তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি
ওকে, আমি কিন্তু আপনাদের জন্য চেষ্টা করি কিছুটা কমানোর জন্য ভাই। তেরো হাজার তিনশো করা যায় না না ভাইয়া?
যান, হ্যাঁ করে দিলাম যান।
হ্যাঁ করছেন। এটা আমার মানে কতটা পরিশ্রম করছি আমি, আপনারা বুঝবেন না এই বিষয়টা আর কি। হুম, যাই হোক, তারপর
তারপর Vivo Y thirty five, Y thirty five আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসরের প্রোডাক্ট।
Y thirty five. হুম,
এটার প্রাইসটা দিব ভাই অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটা কি আট জিবি র্যাম? আট, তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো
যান খুশি থাকেন।
তেরো। হ্যাঁ, তাহলে দেখেন আজকে কিন্তু ভাইকে মানে চেপে ধরে প্রাইস কমাইছি মোটামুটি।
জি তারপর Vivo V twenty two, Vivo V twenty two ভাই, in display fingerprint, super AMOLED display.
হ্যাঁ ইনশাআল্লাহ। আপনারা In finger AMOLED display, আচ্ছা Super AMOLED display.
G in display fingerprint, AMOLED display, super AMOLED display. জি এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
দেখেন
ক্যামেরাটাও ভাই খুব সুন্দর ক্যামেরা।
আসলেও ক্যামেরাটা সুন্দর।
জি এটার আপনার দিকে ধরলে কিন্তু ভাই একদম চকচক করবে।
কে ভাই?
হ্যাঁ এটা এটার প্রাইসটা দিব ভাই মাত্র, চকচক করতেছে না ভাই,
ও রে সেই তো। হুম,
এটার প্রাইসটা দিব ভাই মাত্র চোদ্দ হাজার টাকা। জি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি
দেখেন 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 ক্যামেরা কোয়ালিটি দারুণ আসছে আর কি। ইন ফিঙ্গার নাকি এটা?
জি in display fingerprint.
In display fingerprint. হ্যাঁ ওকে, তারপর
তারপর Redmi twelve five G, Redmi twelve five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আট জিবি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। বাংলাদেশে যে ভেরিয়েন্ট ওটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না, ওটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
এটা আট, ইন্ডিয়ান, ইন্ডিয়ান
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ জি জি, ইন ইন্ডিয়ান ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
পেয়ে যাচ্ছেন অনলি হুম
প্রাইসটা দিব ভাইয়া মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। হ্যাঁ,
জি, মাত্র চোদ্দো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই। যারা গেমিং এর জন্য, ক্যামেরার জন্য, হ্যাঁ মানে সব দিক দিয়ে ভাই best phone।
প্লাস র্যাম বেশি থাকবে, RAM, storage, camera, gaming সব দিক থেকে।
জি, সব দিক দিয়ে বেস্ট ফোন।
ওকে, তারপর
তারপর Poco M four Pro five G, জি মিড বাজেটের গেমিং ফোন ভাই,
এটা কিন্তু মিড বাজেটের গেমিং ফোন। হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
Poco M four Pro five G.
হুম ভাইয়া,
কি বলতেছে ভাই?
ওই মানে ওয়াইফাই টোয়াইফাই চালু করতে বলতেছে আর কি।
হ্যাঁ, এটা আপনার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় জিবি সিক্সটি ফোর জিবি।
হুম হ্যাঁ,
এটার প্রাইসটা দিব ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো, তেরো করেন, তেরো করেন, তেরো।
যান তেরো।
হ্যাঁ, তাহলে মাত্র তেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, কেমন?
জি।
তারপর
তারপর Vivo Y thirty three S, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, Vivo Y thirty three S ভাই।
three S, আট জিবি একশো আঠাশ GB.
কেউ আবার ওয়াই টোয়েন্টি ওয়ান মনে করেন না ভাই, এগুলো কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
আচ্ছা, একদম সেম ওরকমই, ওরকমই দেখায় ভাইয়া।
হ্যাঁ, এটা অ্যাবাউটে যে দেখা দেন।
অবশ্যই দেখায়, আপনি ততক্ষণে প্রাইসটা বলে দেন ভাইয়া।
হ্যাঁ, এটা এটার প্রাইসটা দেবো ভাই মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। এই যে অ্যাবাউট ফোন, এটা হচ্ছে Y thirty three S, জি
জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, three S. হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই, মাত্র তেরো হাজার টাকা।
পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকা। হ্যাঁ, আট জিবি র্যামের ফোন পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা ভাই।
ওকে, তারপর
তারপর Realme C C fifty three, জি দুইটা আছে,
দুইটা আছে, দেখি একটু। হ্যাঁ, গরিব গরিবের আইফোন।
রিয়েলমি সি ফিফটি থ্রি, জি আপনার গোল্ডেন কালারটা আপনার ছয় জিবি আপনার চৌষট্টি জিবি, আর ব্ল্যাক কালারটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা ভাই, প্রাইস একটু কমাই দিয়েন।
প্রাইস কমায় দিব যান, ছয় জিবি চৌষট্টি জিবিটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আর ছয় জিবি একশো আঠাশ জিবিটা মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা। হ্যাঁ, ওকে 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 ওকে।
জি,
হুম,
আজকে ভাই যারা নেবেন না ভাই তারাই আফসোস করবেন। হ্যাঁ জি, না নিলেই আফসোস।
না নিলেই আফসোস। হ্যাঁ, এটা এটা এই যে,
রেড রেডমি থার্টিন সি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, জি খুব বড় সড়।
হ্যাঁ, আচ্ছা, ফোনটা অনেক বড় সড়ো
এটার প্রাইসটা দিব ভাই মাত্র এগারো হাজার টাকা।
ভাই, সাড়ে দশ করে দেন, দশ করে দেন।
যান সাড়ে দশ করে দিলাম, দশ পসিবল না ভাই, সাড়ে দশ।
আচ্ছা, সাড়ে দশ। হ্যাঁ,
পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই, বিগ ডিসপ্লে ভাই, আর কি চাচ্ছেন বলেন?
আচ্ছা আচ্ছা। আর ইভেন আপনার কালারটা কিন্তু মনে হয় না যে এটার দাম দশ হাজার বা সাড়ে দশ হাজার টাকা, এরকম বিশ পঁচিশ এরকম, কিন্তু ওই হিসাবে কিন্তু দশ বারো হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে আর কি, ওই হিসাবে।
কালারটা দেখছেন ভাই, হ্যাঁ মনে হয় আপনার বিশ পঁচিশ এরকম। জি, তারপর হ্যাঁ ওই হিসাবে।
জি,
তারপর Redmi Note ten five G, Note ten five G, এটা আপনার চাইনিজ গ্লোবাল ভেরিয়েন্ট, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি তেরো হাজার টাকা।
Note ten five G পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকা।
জি, আট জিবি একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা।
জি, তারপর Realme five Pro, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাই, কালারটা দেখেন ভাই,
আচ্ছা, তারপর five Pro। হুম,
ছয় জিবি সরি চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
হুম
এটার প্রাইসটা দিব ভাই মাত্র দশ হাজার টাকা।
টেন কে অনলি দশ হাজার টাকা।
জি জি
হ্যাঁ দেখেন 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 ক্যামেরা কিন্তু সুন্দর আছে ভাই একদম।
যান, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
তাই ওকে, প্রশংসা করলেই ডিসকাউন্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর আরো অনেক ফোন আছে কিন্তু আমাদের।
হ্যাঁ, তারপর রেডমি আপনার কে থার্টি, রেডমি কে থার্টি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাই।
হ্যাঁ এটা হচ্ছে আপুদের জন্য। হুম
এই প্রোডাক্টটা খুব অনেক সেল করছি ভাই। হ্যাঁ, কালারটা জোস।
কালারটা জোস, একদম হেভি একটা ফোন।
রেডমি কে থার্টি আপনার সামনে ডুয়েল পাঞ্চুয়াল কিন্তু।
হ্যাঁ ডুয়েল পাঞ্চল
জি, এটার প্রাইস ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এটার প্রাইসটা দিব ভাই মাত্র তেরো হাজার টাকা।
পেয়ে যাচ্ছেন তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি জি, মাত্র তেরো হাজার টাকা।
ওকে, তারপর
তারপর Realme Narzo thirty, Realme Narzo thirty, এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, গেমিং ফোন।
পাশাপাশি গেমিং ফোন।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা গেমিং ফোন ভাই।
হ্যাঁ মানে নয় হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন পাচ্ছেন, অথেন্টিক গেমিং ফোন পাচ্ছেন, পিওর পিওর
জি, ইনশাল্লাহ ভাই। আমাদের কোনো প্রোডাক্ট ভাই, আরো একটা জিনিস বলে দিই, আমাদের কোনো প্রোডাক্ট কপি, ক্লোন, রিপাবলিশ যদি প্রুফ করতে পারেন ভাই, এক লাখ টাকা ক্যাশব্যাক পাবেন, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। ওকে ওকে ওকে, মানে ওই টাকা দিয়ে আপনার চাইলে ব্যবসাও করতে পারবেন যদি প্রমাণ করতে পারেন।
জি ভাই, কিন্তু হ্যাঁ, যদি আগে আগে প্রুফ করেন।
হ্যাঁ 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 হুম
তারপর আপনার ভিভো ওয়াই সেভেন্টি, মডেলটা শিওর খেয়াল নাই, ফাইভ, হ্যাঁ ফাইভ জি প্রোডাক্ট।
অ্যাবাউট হ্যাঁ
এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইসটা দেবো ভাই মাত্র বারো হাজার টাকা।
বারো বারো হাজার টাকা।
জি, Y seventy, Y seventy maybe হবে।
আচ্ছা আচ্ছা, ছয় জিবি র্যাম।
জি, ছয় G B RAM, five G product.
Okay okay okay, বারো হাজার টাকা।
জি,
আচ্ছা তারপর
তারপর Vivo Y fifty, Vivo Y fifty ভাই দুই পিস আছে।
হ্যাঁ পাঞ্চল ডিসপ্লের ভিতরে,
হ্যাঁ, পাঞ্চুয়াল ডিসপ্লের ভিতরে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
পাঞ্চল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন অনলি,
জি, পাঞ্চুয়াল ডিসপ্লে, মাত্র এগারো হাজার টাকা।
বলেন কি এত কম?
জি, মাত্র এগারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, সেই একটা প্রাইস। হ্যাঁ আর দশ হাজার পাঁচশো দিলে আরো ভালো হইতো, হয় না না?
জি ভাই, হয় না ভাই, আট জিবি র্যামের ফোন বলেন।
আট জিবি RAM. Okay, Y twenty two
হ্যাঁ, ভিভো ওয়াই টোয়েন্টি টু ভাই দুই piece আছে।
two দুই পিস। হ্যাঁ ও আচ্ছা দুই পিস, টেন কে অনলি, সাড়ে নয় করেন,
জি, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার টাকা। জি, মাত্র টেন কে ভাই, পসিবল না ভাই।
দশ হাজার। হ্যাঁ ওকে ওকে ওকে, দুইটা কি চার জিবি?
জি জি, দুইটাই চার জিবি, দুই।
ওকে, এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো দেয়, একদম মানে
হ্যাঁ ভাই, ব্যাটারি ব্যাকআপ বলেন, হেভি ইউজের জন্য একদম ফালা চেরা ইউজ করতে পারবেন।
লং টাইম রাফ টাফ ব্যবহার করতে পারবেন বাসা বাড়িতে ইউজের জন্য। যারা রেগুলার ওই যে ইউটিউব বা ফেসবুক ব্যবহার ট্যাবহার করেন না, একদম দেদারসে চালাতে পারবেন,
গেমিং এর জন্য আপনার মনে করেন টুকটাক।
ছোটোখাটো গেম টেম সুন্দরভাবে প্লে করতে পারবেন আর কি।
হ্যাঁ, তারপর অপো এ আঠারো, এ আঠারো, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
এ আঠারো, এটা কিন্তু কম বাজেটের একটা ভালো ফোন,
জি জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
অনলি সাড়ে নয় হাজার টাকা মাত্র।
জি, মাত্র সাড়ে নয় হাজার টাকা,
ওকে, সাড়ে নয় হাজার টাকায় এ আঠারো।
অপো এ আঠারো। জি,
এগুলো ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দেয় আর কি। এফ নাইনটিন,
আরও একটা ভাই হট প্রোডাক্ট, Oppo F nineteen Pro, in display fingerprint.
Pro, Okay, চাপ দিলেই খুলে না?
জি হ্যাঁ, চাপ দিলেই খুলে। এটা আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হুম,
এটা in in display fingerprint, super AMOLED display. G, ক্যামেরা ডিসপ্লে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
camera display সব শেষ। হুম,
এটার প্রাইসটা দিব ভাইয়া আপনার মাত্র তেরো হাজার টাকা।
তেরো, আট জিবি র্যাম।
জি, মাত্র তেরো হাজার টাকা ভাই। জি ভাই, সব জুম্মা অফার ভাই।
হ্যাঁ, জুমা অফার।
জি
ওকে, মানে শুক্রবারের অফার, এজন্য একটু স্পেশাল।
হ্যাঁ, শুক্রবারের অফার।
হ্যাঁ, ওকে। তারপর ভাইয়া?
তারপর ভিভো ওয়াই আঠারো আই. জি ভাই দেখেন গেম দিয়া ভরা পুরো, হ্যাঁ পুরো একটা গেমিং ফোন।
হ্যাঁ, মানে এটা দিয়ে কিন্তু অনেক গেম খেলতে পারবেন।
হ্যাঁ জি জি, গেমের জন্য বেস্ট একটা ফোন। এটা চার জিবি একশো সরি চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, কিন্তু মানে কম বাজেটে গেমিং ফোন যারা খোঁজেন এটা বেস্ট।
হ্যাঁ, কম বাজেটে গেমিং ফোন। জি, এটার প্রাইসটা দেবো ভাই মাত্র দশ হাজার টাকা।
টেন কে অনলি। হ্যাঁ, দশ হাজার টাকা মাত্র।
জি, মাত্র দশ হাজার টাকা। জি,
Okay, just offer price.
Offer price.
Okay, তারপর
তারপর Redmi Note nine Pro, যারা আছেন প্রো তারাই চালাবেন Note nine Pro, white colour.
Note nine Pro, Pro কারণ এটা কিন্তু পিওর গেমিং ফোন, কোনো ভেজাল নেই।
জি জি জি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
জি
মানে আজকে কিন্তু দশ বারো হাজার টাকায়,
ভাই, ইউজ পরিমাণ গেমিং ফোন ভাই।
হ্যাঁ, অল্প বাজেটে।
জি।
ওকে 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 তারপর হুম,
তারপর Vivo T one five G.
T one five G.
G, Vivo T one five G, ওইটা তো দেখাইছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাইছিলাম বারো হাজার পাঁচশো বলছিলেন।
হ্যাঁ, ছয় জিবি একশো, হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে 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 তারপর ওই যে স্যামসাং এর একটা ডিভাইস আছে, যারা স্যামসাং লাভার অনেক আছে, এখান থেকে শুরু করে এখান থেকে মোটামুটি স্যামসাং এর collection.
দুই পিস আছে। স্যামসাং এর একটা না ভাই, স্যামসাং এর অনেক আছে। হ্যাঁ হ্যাঁ, Samsung A fifty two five G, fifty two five G হ্যান্ডলি একটা ফোন ভাই, খুব স্লিম।
A এটা কিন্তু আপনার খুবই হ্যান্ডি ফোন,
আপনি হাতে ধরছেন মনে হইতেছে ভাই, মনে হচ্ছে কাচের টুকরা হাতে ধরে আছেন।
ওয়েটলেস।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পেয়ে যাচ্ছেন অনলি একদম
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ডিসপ্লে টিসপ্লে কিন্তু সব।
আচ্ছা ভাই, আমরা তাহলে স্যামসাং এর যেগুলো আছে এই কালেকশনগুলো দেখা, তারপরে এই পর্যন্ত আসি। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই অবশ্যই। এ চোদ্দ আছে, ওইটা পনেরো পাঁচ পনেরো করে দেন ভাইয়া।
পনেরো করে দিলে খুশি ভাই।
ওকে, পনেরো পনেরো
ভাই প্রোডাক্ট দেখছেন ভাই, প্রোডাক্টের ক্যামেরা দেখেন ভাই, ক্যামেরা দেখলেই তো মাথা নষ্ট হয়ে যাবে।
একদম অনলি পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা এত সুন্দর একটা ফোন।
কাচের টুকরা হাতে ধরে আছেন ভাই।
হ্যাঁ, একদমই পুরাই ঝাক্কাস, মানে সেই মাল, একের মাল।
জি জি জি।
হ্যাঁ ভাই, তারপর
তারপর এ চোদ্দো ফাইভ জি, এ চোদ্দো ফাইভ জি দুইটা অ্যাভেলেবেল, ছয় জিবি আট জিবি।
এ চোদ্দ ফাইভ জি দুইটা অ্যাভেলেবেল। এইগুলি কিন্তু
রেড, জি রেড কালারটা হবে ছয় জিবি, ব্ল্যাক কালারটা হবে আট জিবি, একদম অফার প্রাইস।
আজকে কি অফার? অফার একদম অফার, ফুল অ্যান্ড ফাইনাল।
জি, লালটা নেবেন নাকি কালোটা নেবেন?
লালটা না কালারটা?
হ্যাঁ, কালোটা আট, লালটা ছয়।
ওকে, এটা কি আট হাজার আর ছয় হাজার নাকি?
জি না ভাই, র্যামের কথা বললাম।
ও, আমি তো মনে করছি এত কম কে।
হ্যাঁ, আপনার এই চোদ্দো ফাইভ জি আট জিবিটা পড়বে আপনার মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
জি, আর ছয় জিবিটা পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, আর একটু কমাই দেন পাঁচশো করে।
জি, যান পাঁচশো করে কমায় দিলাম।
Happy customer happy family.
হুম, দেন তারপর
তারপর স্যামসাং এফ তেরো, হুম জি এফ তেরো ভাই, ওই যে তিনটা আছে,
এটা কি এফ তেরো? একটা, দুইটা, তিনটা।
দুইটা তিনটা, এফ তেরো। এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
হুম,
প্রাইসটা দিব ভাই পাঁচ হাজার এমএচের ব্যাটারি, প্রাইস দিব ভাই মাত্র দশ হাজার টাকা, যেটাই নেন মাত্র দশ হাজার।
এগুলো অথেন্টিক থাকবে।
ইনশাল্লাহ ভাই, আমি তো বললাম কোনো product copy clone refurbish proof করতে পারলে ভাই এক লাখ টাকা ক্যাশব্যাক, ক্যাশব্যাক।
এক লাখ ক্যাশ ক্যাশব্যাক যদি কপি ক্লোন রিফারবিশ প্রমাণ করতে পারেন।
জি হ্যাঁ,
আরো বিশ হাজার বাড়াই দেন, এক লাখ বিশ করেন,
অ্যাজ your wish.
তাহলে মানুষের একটু উপকার হইতো। যদি প্রমাণ করতে পারতো তাহলে আরো বিশ হাজার বেশি পাইতো।
হ্যাঁ, তারপর স্যামসাং এ তেরো, জি স্যামসাং এ তেরো, এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আর একটা আছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ ভাইয়া, তারপর এ তেরো। হ্যাঁ, হুম,
চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি। চার জিবিরটা পড়বে আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আর ছয় জিবিরটা পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যারা স্যামসাং লাভার তারাই এগুলি দেখবেন, নিবেন, কিনবেন, ইউজ করবেন।
জি স্যামসাং লাভার,
ওকে, ভালো ফোন কিন্তু এগুলি। এগুলির মানে প্রতি মানুষের একটা দুর্বলতা আছে আর কি।
জি স্যামসাং ভাই, স্যামসাং এর প্রোডাক্টের ব্যাপারে কিচ্ছু বলা নাই। দুই হাজার টাকা দামের স্যামসাং যে প্রোডাক্ট ভাই, আপনার বড় বড় প্রোডাক্টের সাথে আপনার টক্কর দিতে পারে।
ডিসপ্লে কিন্তু সেই লেভেলের সুন্দর আর কি স্যামসাং এর।
হ্যাঁ, তারপর স্যামসাং এম চোদ্দো, এম চোদ্দো এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
এম চোদ্দ। হ্যাঁ ভাইয়া,
এটার প্রাইসটা দিব ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ করে দেন ভাইয়া, দশ হাজার টাকা মাত্র।
ওকে জি মাত্র দশ হাজার টাকা ভাই, এম চোদ্দো দশ হাজার টাকা ভাই।
এম চোদ্দ পাচ্ছেন দশ হাজার টাকা, দশ হাজার টাকা। হ্যাঁ ওকে, তারপর
তারপর Samsung A twenty one S, ছয় জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার টাকা।
S, হ্যাঁ দশ হাজার টাকা। হ্যাঁ, ছয় জিবি চৌষট্টি জিবি অনলি দশ হাজার টাকা।
জি মাত্র দশ হাজার টাকা। জি ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা।
ওকে, কল দিবেন স্ক্রিনে দেখানো নম্বর আরও জানার জন্য আর কি।
তারপর স্যামসাং আপনার এ জিরো ফোর ই, হ্যাঁ এ জিরো ফোর ই, কালারটা জোস, এটা আপনার ছয় জিবি সরি চার জিবি একশো আঠাশ জিবি।
ই কালারটা জোস, হ্যাঁ জোস লেভেলের ফোন। হ্যাঁ,
জি এটার প্রাইসটা দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট করে দেন ভাইয়া, আট হাজার পাঁচশো।
ভাই পসিবল না ভাই, জি যেটাতে পারতেছি ভাই কমায় দিতেছি ভাই।
ওকে, অবশ্যই ভাইয়া।
তারপর স্যামসাং এফ চোদ্দো ফাইভ জি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইসটা দিব ভাই মাত্র আপনার দশ হাজার টাকা।
এফ চোদ্দো ফাইভ জি, হ্যাঁ স্যামসাং গ্যালাক্সি এফ চোদ্দো ফাইভ জি ছয় জিবি,
যান আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি র্যাম, নয় হাজার পাঁচশো টাকা, তাও আবার অথেন্টিক অরিজিনাল।
ছয় জিবি র্যামের ফোন ভাই নয় হাজার পাঁচশো টাকা। জি
ওকে, স্যামসাং এর মতো ডিভাইস বা ব্র্যান্ড যেটাই বলেন না কেন, একদম ঝাক্কাস পুরাই।
মাত্র সব ইন্ডিয়ান কালেকশন ভাই। তারপর স্যামসাং আপনার M twelve, M M twelve ছয় হাজার এমএচের ব্যাটারি, ছয় হাজার এমএচের ব্যাটারি, এটা আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমএচের ব্যাটারি।
M twelve ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার, ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
জি জি এটার জি এটার প্রাইসটা দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, পেয়ে যাচ্ছেন অনলি সুন্দর। হ্যাঁ, নয় কলে আরো সুন্দর।
জি ভাই পসিবল না ভাই।
ওকে, তারপর যেটা না খালি তারপর হ্যাঁ,
তারপর স্যামসাং এ বারো, এ বারো যেরকম এটা ভাই কমে কেন, এটা আমি কমে দিতে পারবো।
এ বারো,
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা। হ্যাঁ, আপনার পিছনে একটু তাকান, ওই দেখেন কারে দেখছেন, দেখছেন কাউরে?
জি, মাত্র দশ হাজার টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনার মতো দেখা যায় একজন।
আপনার মতোই কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
হ্যাঁ,
হ্যাঁ ভাই বলেন।
মাত্র দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা। হ্যাঁ ভাই।
এটাই মনে না, এটা শেষ ফোন না, সরি আরো আছে।
আচ্ছা আচ্ছা, এখানে তো আরো আছে।
হুম, হ্যাঁ
স্যামসাং কিন্তু এখনো শেষ হয় নাই, স্যামসাং এর খেলা কিন্তু অল মানে অলমোস্ট শেষ।
শেষ শেষ, হ্যাঁ শেষ।
এখন এখানে কিছু ডিভাইস আছে, এগুলি দেখবো।
হ্যাঁ, তারপর Redmi ten A, Redmi ten A চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই।
hmm
যারা মিড বাজেটে গেমিং ফোন চান সাত আট হাজার টাকার ভিতরে, তাদের জন্য বেস্ট একটা ফোন।
হুম
প্রাইসটা দিব ভাই মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার, চার জিবি র্যাম, সাড়ে সাত।
অনলি সাড়ে সাত হাজার টাকা, চার জিবি র্যাম, সাড়ে সাত। ওকে, তারপর
তারপর Redmi twelve C, Redmi twelve C চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা।
twelve C দশ হাজার টাকা ভাইয়া।
জি, মাত্র দশ হাজার টাকা।
এটা তো খুবই হ্যাভি ফোন ভাইয়া, নয় পাঁচ করা যায় না?
জি, পসিবল না ভাই।
না ভাইয়া। ওকে ওকে, দশ নয় পাঁচ।
আচ্ছা যান, নয় পাঁচ করে দিলাম।
আচ্ছা নয় পাঁচ। হ্যাঁ আচ্ছা, এখানে এ ফিফটি ফোর না five
A fifty four ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র দশ হাজার টাকা ভাই।
four? হ্যাঁ, দশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছে মাত্র দশ হাজার টাকা।
জি, মাত্র দশ হাজার টাকা ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার।
হ্যাঁ, টেন কে অনলি দশ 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 হাজার টাকা।
দেখে নেন বাইশে নেন, মাত্র দশ হাজার। জি, তারপর আরও একটা আপনার ছয় হাজার এমএচের ব্যাটারির প্রোডাক্ট, এটা আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটার প্রাইসটা দেবে ভাই মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম
রিয়েলমি নার্জো ফিফটি এ ছয় হাজার এমএচের ব্যাটারি ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি ছয় হাজার ব্যাটারি? আট হাজার পাঁচশো টাকা মাত্র। ওকে, আট করে দেন ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
পারলাম না ভাই। Vivo T one X, জি কালার দুইটা অ্যাভেলেবেল।
T one X. হুম
টি ওয়ান এক্স চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি, চার চার জিবি একশো আঠাশ জিবি পড়বে ভাই মাত্র দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হুম অফার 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 দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা। ফোনগুলি কিন্তু খুবই সুন্দর এবং ব্যাটারি ব্যাকআপ ভালো।
জি, সব দিক দিয়ে ভাই বেস্ট।
হ্যাঁ, দেখতে কিন্তু ওয়াই টোয়েন্টি ওয়ানের মতো একদম। তারপর এইখানে দুইটা ফোন আছে সেম মডেল।
এগুলো ভাই ভাই আমি বললাম না আমাদের সব প্রোডাক্ট ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া।
তারপর আপনার এটা, আর এগুলো কিন্তু উইদাউট বক্স, হ্যাঁ উইদাউট বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা Poco C fifty five, Poco C fifty five ভাই, মানে যারা গেমিং এর জন্য পোকো চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা phone, mid budget, mid mid হ্যাঁ মিড বাজেটের ভিতরে অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, এটা দিয়ে এটা দিয়ে কি গেম করা যাবে? হুম,
পোকো সিরিজই তো গেমিং এর জন্য।
ওকে, অল্প টাকায় গেমিং ফোন।
জি, অল্প টাকায় গেমিং ফোন। এটা চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, কত ভাইয়া? কোনটা কত?
চার জিবি একশো আঠাশ জিবি পড়বে ভাই মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর যেটা চার জিবি চৌষট্টি জিবি ওইটা পড়বে ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এখানে আর অল্প কিছু ডিভাইস আছে আমাদের, এই যে দুই তিনটা এরকম হবে আর কি।
দুইটা, হ্যাঁ দুই থেকে তিনটা ডিভাইস। রেডমি নাইন পাওয়ার ছয় হাজার এমএচের ব্যাটারি, এক চার্জে সারাদিন দুই তিন দিন যাইব যারা নর্মালি ইউজ করবেন, মাত্র আট হাজার টাকা।
ছয় হাজার এক চার্জে সারাদিন পেয়ে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর আচ্ছা,
ডিসকাউন্ট দোকানে আসলে আর হবে না ভাই, যা দর দিয়ে দিছি ভাই। বলবেন ভাই অনেক দূর থেকে আসছি ভাই, সবাই দূর থেকেই আসে,
ও হ্যাঁ, এত দূর থেকে আসতে হবে না
বাট আপনাদের এতটুকু ইনশাল্লাহ সিওরিটি দিতে পারবো, আপনি দূর থেকে আসছেন যে কষ্ট করে, কষ্টটা আপনার বিফলে যাবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপর
তারপর Realme C twenty one, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম,
one ছয়, এটা কি ছয় হাজার ব্যাটারি নাকি?
জি ছয় হাজার এমএচের ব্যাটারি, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা। হ্যাঁ, বিগ ব্যাটারি।
জি মাত্র সাত হাজার টাকা, Big battery.
আচ্ছা, তারপর ওয়াই ষোলো।
ওয়াই ষোলো আপনার তিন জিবি প্লাস তিন জিবি, এটা সিক্সটি ফোর জিবি আর আপনার থ্রি জিবি, এটার প্রাইসটা দিব মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আচ্ছা, এটা মনে হয় সর্বনিম্ন প্রাইস,
সর্বনিম্ন প্রাইস।
সর্বনিম্ন প্রাইসে কিন্তু ফোন পাচ্ছেন আপনারা, সর্বনিম্ন।
বা এখানে কিন্তু হোলসেলও প্রাইস দিচ্ছি, মানে সব বেশিরভাগই হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মনে হয় সর্বশেষ।
জি তারপর রিয়েলমি আপনার সি টোয়েন্টি ফাইভ ওয়াই বা ওয়ান ওয়াই যে কোনো একটা হবে, এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
এটা কত দিবেন?
এইটা একদম লাস্ট প্রাইস, অফার একটা প্রাইস দিয়ে ভাই ভিডিওটা শেষ করব। এটার প্রাইসটা দিব ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি
এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
আজকের ভিডিও।
ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।